পূর্ব মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম ভাঙড়বিল। চারদিক জলাভূমি আর কাশফুলে ঘেরা। গ্রামের শেষে ছিল একটি পরিত্যক্ত পদ্মবিল, যেটাকে মানুষজন নিশিপদ্ম বলত। কথিত ছিল, রাতে সেখানে নাকি পদ্ম ফোটে না, বরং কালো ছায়া জেগে ওঠে। দেবলীনা, কলকাতার এক গবেষণা ছাত্রী, লোকজ বিশ্বাস নিয়ে পড়াশোনা করছিল। তার থিসিসের মূল বিষয় ছিল গ্রামবাংলার অজানা ভৌতিক লোককথা। ভাঙড়বিলের নিশিপদ্মের গল্প শুনে সে ঠিক করল, এখানেই তার গবেষণার শেষ কাজ হবে। গ্রামে পৌঁছে দেবলীনা থাকার জায়গা পেল হরিপদ কাকার বাড়িতে। বয়স ৭০-এর উপরে, কিন্তু চোখে অদ্ভুত তীক্ষ্ণতা। প্রথম সন্ধ্যায় তিনি দেবলীনাকে সাবধান করলেন, রাত হইলে বাইলের দিকে যাইবেন না, ওই বিলে মানুষ হারাই গেছে। দেবলীনা হাসল, আপনাদের কুসংস্কার নিয়ে গবেষণা করতেই তো এসেছি। হরিপদ ফিসফিস করে বললেন, সব কুসংস্কার না, কিছু সত্যি আছে। সেদিন রাতে আকাশ মেঘলা ছিল, আর বাতাসে অদ্ভুত শিরশিরানি অনুভব হচ্ছিল। দূরে বিলে যেন কেউ হাঁটছিল। পরদিন দেবলীনা গ্রামের বয়স্কদের সঙ্গে কথা বলতে শুরু করল। সবাই একই কথা বলল, নিশিপদ্ম বিলে রাতে পদ্ম ফোটে না, বরং গভীর রাত হলেই বিলের জল কালো হয়ে যায়, আর কুয়াশার ভিতর সাদা রঙা এক নারীকে নাকি দেখা যায়। দেবলীনা এসব গল্পের নোট নিচ্ছিল, কিন্তু সত্য মিথ্যা বিচার করতে সন্ধ্যার পরে সে একা বের হল। হরিপদ কাকা বারান্দা থেকে দেখেই রেগে উঠলেন, মাইয়া, ফিরা আইসো, ওখানে যাইলে ফিরে আসা যায় না। দেবলীনা থামল না। বিলের ধারে পৌঁছাতেই অদ্ভুত নীরবতা। কুকুরের ঘেউ ঘেউ নেই, পোকামাকড়ের শব্দ নেই, সব যেন থেমে গেছে। বাতাসে কাদার গন্ধ আর হালকা কুয়াশা। হঠাৎ কুয়াশার ভেতরে দাঁড়ানো এক নারীকে দেখা গেল। সাদা শাড়ি, লম্বা চুল, আর মুখটা নিচের দিকে ঝুঁকে আছে। দেবলীনা সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, আপনি কে? নারী মাথা তুলে তাকাল, চোখ দুটো কালো গর্তের মতো ফাঁকা। তারপর মৃদু কণ্ঠে বলল, ফিরে যা, তারা আমাকে বাঁচতে দিল না, তোরও বাঁচা হবে না। দেবলীনা ভয়ে পিছিয়ে পড়ল। হঠাৎ চারিদিকে ছায়া নড়ে উঠল। বিলের জলের উপরে ডজন ডজন কালো হাত দেখা গেল, সব হাত যেন তার দিকে বাড়ছে।
সে দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। বিলের কাদা যেন পা চেপে ধরেছে। ঠিক তখনই দূরে কারো হাতে লণ্ঠন দেখা গেল। হরিপদ কাকার গলা, এই দিকে, দৌড়ে আয়। দেবলীনা কোনোভাবে কাদামাটি টেনে পা ছাড়িয়ে দৌড়ে ফেরার পথ ধরল। বাড়িতে ফিরে দেবলীনা প্রচণ্ড জ্বরে পড়ল। আধো চেতনার মধ্যে সে বারবার একই স্বপ্ন দেখছিল। এক তরুণী রাতে বিলে ফুল কুড়োতে গিয়েছিল। কেউ তাকে পানিতে চেপে ধরেছিল। তার শেষ চিৎকার, আমাকে বাঁচাও। ঘুম ভেঙে দেবলীনা হরিপদ কাকাকে জিজ্ঞেস করল, ওই নারীর গল্পটা আমাকে বলুন। হরিপদ দীর্ঘশ্বাস ফেললেন। তার নাম ছিল পূর্ণিমা। খুব সুন্দরী ছিল। গ্রামের জোতদারের ছেলে তাকে বিয়ে করতে চাইত, কিন্তু মাইয়া রাজি ছিল না। এক রাতে বিলের ধারে পূর্ণিমাকে মারি ডুবাই দেয়। সেই দিন থেইক্কা বিল বদলাই গেছে। দেবলীনা সত্য খুঁজতে বদ্ধপরিকর হল। পরিষ্কার বোঝা গেল, পূর্ণিমার আত্মা এই বিলে আবদ্ধ। তার প্রতিশোধও অসম্পূর্ণ। সন্ধ্যার পরে দেবলীনা একটি প্রদীপ, সিঁদুর আর গঙ্গাজল নিয়ে পুনরায় বিলে গেল। এবার ভয় ছিল, কিন্তু সংকল্প আরও শক্ত। কুয়াশার মাঝে আবার সেই নারী উপস্থিত হল। দেবলীনা ধীর স্বরে বলল, আমি তোমাকে মুক্ত করতে এসেছি। তুমি কি চাও? পূর্ণিমার ফাঁকা চোখে এবার জল গড়িয়ে পড়ল। আমার দেহটার হাড়গোড় এখনও কাদার নিচে। আমাকে আলো দে, আমাকে শান্তি দে। দেবলীনা প্রদীপ জেলে বিলের ধারে রেখে দিল। তারপর মাটি খুঁড়ে কিছু পুরনো হাড়গোড় পেল। সে সেগুলো কাপড়ে মুড়ে শ্মশানে নিয়ে গিয়ে শেষকৃত্য করল। রাতের শেষ প্রহরে বিলের উপর দিয়ে একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। কুয়াশার ভিতর পূর্ণিমার আকৃতি আবার দেখা দিল, কিন্তু এবার মুখে শান্তির ছাপ। সে মৃদু স্বরে বলল, ধন্যবাদ, আমি যাই। এক মুহূর্তে অদৃশ্য হয়ে বিলের জল স্বাভাবিক হয়ে গেল। দূরে ভোরের প্রথম আলোর রেখা দেখা গেল। দেবলীনা বুঝল, নিশিপদ্মের অভিশাপ শেষ হয়েছে। পরদিন গ্রামের লোকেরা অবাক, বিলের জল বছরের পর বছর পরে প্রথমবার স্বচ্ছ। পদ্ম ফুটেছে। রাতে আর কোনো ছায়া দেখা যায়নি। দেবলীনা গবেষণা শেষ করে কলকাতায় ফিরল। তার থিসিস প্রকাশ পেল আন্তর্জাতিক জার্নালে। কিন্তু একদিন মধ্যরাতে তার ঘুম ভেঙে গেল। জানালার বাইরে দাঁড়িয়ে সাদা শাড়ি পরা এক নারীর অস্পষ্ট আকৃতি। নারীটি ধীরে ধীরে মাথা নাড়ল, ধন্যবাদ জানানোর মতো। আর পর মুহূর্তেই মিলিয়ে গেল। দেবলীনাও বুঝল, যে আত্মাকে সে মুক্ত করেছে, সেই আত্মা তাকে কখনো ভুলবে না।